সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। সুস্মিতার নতুন ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম কলপাড়ে। 6:10-এ জল ছাড়ে, তো ঘুম থেকে উঠে আগে জলটা ধরে নিলাম। এ পাশে দেখো তাতাই, ও তাতাই, তাতাই উঠে পড়ো, গুড মর্নিং। সকাল হয়ে গেছে গো, কটা বাজে ঘড়ির দিকে দেখেছো? 6:30। পড়তে যেতে হবে, উঠে পড়ো, উঠে পড়ো।
তাড়াতাড়ি কেন সকাল হয়ে যায়?
ওটাই তো আমারও প্রশ্ন, কেন এত তাড়াতাড়ি সকাল হয়? উঠে পড়ো, পড়তে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। সে পাশে টমিটা উঠে হরদম চেঁচামেচি শুরু করেছে। তাতাইকে ডেকে দিয়ে চলে এলাম কলপাড়ে বাসি বাসনগুলো বার করে দিতে। আর এদিকে কুমড়ো ফুলগুলো দেখছো কি সুন্দর হয়ে আছে। তো ওই কুমড়ো ফুলগুলো আমাদের নয়, পাশের বাড়ি একজন, ওরা একটু পরেই চলে আসবে তুলতে। আর তাতাই এই যে উঠে জ্যাকেট ফুল প্যান্ট পরে ব্রাশ করছে। তারপরে তো তাতাই চলে গেল পড়তে, আর আমি চলে এলাম ছাদে একটু ছাদটা ঝাড় দিয়ে নিতে। তো এখন বাজে 7:10-এর মতো। তো হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু ভালো করে দেখলে এখনও কুয়াশার ভাব কাটেনি। তারপরে তো আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো সেরে চলে এলাম রান্নাঘরে। এসে আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। আজকের এক তরকারি ভাত করব। আগের দিনের মাছ আছে, তো মাছ দিয়ে বড়ি দিয়ে আর ধনেপাতা টমেটো দিয়ে একটু মাছের ঝাল করে নেব, নিয়ে মাছ এলে খেয়ে বেরিয়ে পড়বো। তাতেই এই যে এপাশে স্কুল ড্রেস পরছে, আর আমার ওপাশে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবারে ভাতটা বাড়বো। আর আজকের আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, এই জন্য তেমন কিছু রান্না করলাম না। থালাগুলো ধুয়ে নিচ্ছি। তো আমাদের বাড়িতে মানে আমি যতই থালা বাসন ভালো করে ধুয়ে রাখি না কেন, তবুও খাবার সময় একবার করে থালাগুলো জল বুলিয়ে নিই, তারপরে ভাত বাড়ি। কেন বলো তো, আমার না এটা অভ্যাস হয়ে গেছে। যতই থালা ধুয়ে নিয়ে আসি না কেন বাইরে থেকে, ভাত বাড়ার সময় আমার একটু থালায় জল বুলিয়ে নিতে হয়। এটা অভ্যাস বা বদভ্যাস যেটাই বলতে পারো।
আর একটা ভ্যানের চাকালে ভেঙে ফেলেছে। তরকারি তো ওইটা দিচ্ছি।
বড়িটা।
তারপরে তো তাতাই খাওয়া দাওয়া করে স্কুলে বেরিয়ে গেল, আর আমি রান্নাঘর মুছে রান্নার বাসনপত্র মেজে সমস্ত কিছু কাজ গুছিয়ে বেরিয়ে পড়লাম।
দীঘা যাই হেঁটে।
দীঘা হেঁটে যায়? কে বলছে? কে বলছে কে?
ওই কালকে বুড়াটা হ্যাঁ, প্রোগ্রামে।
ও যার বাড়ি গিয়েছিলে? বলে হেঁটে যাই।
হ্যাঁ, আমি হেঁটে যাই।
আরে কি বোকাকে হাইকোর্ট শেখাচ্ছে, দীঘা হেঁটে যায়, কি করে হেঁটে যায় সে?
বলে এখনকার এতে হাঁটলে শরীর ভালো থাকে।
বাবা,
হ্যাঁ, হাঁটো না, হাঁটো না, কত রকম।
হ্যাঁ সে তো বটে, বুঝতে পারছি, মানুষ মুখে কথা বলে।
বেরাচ্ছি বলে তো বুঝতে পারছি।
চলে এলাম একেবারে 5 ঘন্টা পরে। তো দেখো বন্ধুরা, বাড়ির সামনে কত সুন্দর একটা রিসর্ট বানানো হয়েছে, নতুন উদ্বোধন হয়েছে রিসর্টটা। আর রিসর্টের সামনেই এই একটা চিকেন চাউমিনের দোকান। তো এই দোকানটা থেকে আমি প্রায় সময় চিকেন চাউমিন কিনে নিয়ে যাই। আসলে আমার তাতাই চিকেন চাউ খেতে খুব পছন্দ করে। তো আমি যখনই দোকানের সামনে এসে দাঁড়াই তখনই দাদাভাইটা বুঝতে পেরে যায় যে আমি একটা পার্সেল নেব। তো দেখো উনি গরম করে সাথে সাথেই পার্সেলটা শুরু করে দিয়েছে। তারপরে তো চিকেন চাউটা নিয়ে নিলাম, নিয়ে দুই বান্ধবী হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছি। তো প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তাতাইকে ফোন করেছিলাম, তাতাই বাড়িতে পড়তে বসেছে। তারপরে তো বাড়িতে পৌঁছে গেলাম। তো চিকেন চাউটা নিয়ে আসতে তাতাই এই যে সস মাখাতে বসেছে, আর এই যে পাশে একটা প্লেট দেখছো, ওটা আমার ভাগের চাউমিনটা তুলে দেবে বলেই প্লেটটা রেখেছে। আর আমি এদিকে ড্রেসটা চেঞ্জ করছিলাম, তো ওকে বললাম সন্ধ্যায় টিফিন খাসনি, তুই এখন খেয়ে নে, তারপর রাতে ভাত খাবি। এক প্লেট চাউমিন মা ছেলে দুজনে টিফিন করব। তো এখন বেশি বাজেনি, ওই 7টার মতো বাজে। ও খেয়ে নিয়ে পড়তে বসবে আর আমি রান্না বসাবো। রাতের খাবার তেমন কিছু করব না, ডিম আলু ভাতে ভাত করব, গরম গরম লাবিয়ে মা ছেলে খেয়ে নেবো। ওর তো পড়ে উঠতে রাত্রি 10টা বাজবে, ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। তাতাই চিকেন চাউ খেতে পছন্দ করে, কিন্তু আমি খুব একটা আনি না, তার কারণ ওর চেহারাটা তো ফ্যাট, এই জন্য মাঝে মাঝে ওর বায়নাটা সামলানোর জন্য নিয়ে আসি, সবসময় আনি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।